প্রথমেই তীব্র ঘৃণা এবং নিন্দা জ্ঞাপন করতেছি বরগুনায় সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডারের প্রতি যে লাঞ্ছনাটি হয়েছে মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুনুর রশিদের উপর, যে এই ঘৃণিত কাজটি করেছে তার নামটি মুখে নিচ্ছি না, তবে দ্রুততার সময়ে এই অস্থায়ী সরকার এটা শাস্তির আওতায় আনবে, এটাই আমি আশা করতেছি। আমার জীবনে বাস্তবতার থেকে একটা ঘটনা আপনাদের বলবো। আশা করি যারা এই ভিডিওটি দেখবেন জীবন থেকে 3-4 মিনিট চলে যাবে, খুব একটা ক্ষতি হবে না, তবে আশা করি আমার এই বাস্তব জীবনের গল্পটা আপনারা শুনে আনন্দ পাবেন এবং ভালো লাগবে। আমি তখন ক্লাস 8-এর ছাত্র। কোনো এক কারণে শিক্ষকেরা ক্লাস বর্জন করেছিল, মামার বাড়িতে চলে এসেছিলাম 2000 সাল। আর সেই দিনটিতে আমার মনে আছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন। আমি খুবই এক্সাইটেড ছিলাম। রেডিওতে সে ভাষণ আমি শুনেছিলাম। ভাষণ শোনার পর ঘুমোতে যাওয়ার সময় মামার সঙ্গে গল্প হচ্ছিল। মামা তখন বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলেন। এরই সূত্রে কারেন্ট অ্যাফেয়ার্স আমি প্রথম জীবনে দেখেছি। কারেন্ট অ্যাফেয়ার্স দুই একদিন ঘাটাঘাটি করার পর যেটা বুঝলাম, নোবেল পুরস্কার বলে একটা পুরস্কার, যেটা খুবই সম্মানিত পুরস্কার। তো সেই রাত্রে মামাকে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশ থেকে ভবিষ্যতে কেউ কি নোবেল পুরস্কার পেতে পারে? তো মামা একটু সময় নিয়ে ভেবে বললেন যে হ্যাঁ, একজন আছে, ডক্টর ইউনূস পেতে পারেন। এরপরে অনেক বছর চলে যায়। 2006-এর ঘটনা। আমি অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের স্টুডেন্ট। ম্যাথসে প্রথম আলো পেপার নিতাম। 12:30টার পর পেপার দিল। পেপারে দেখলাম প্রথম পেজেই খুব ফলাও করে লেখা যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন। আমার আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেছিল যে মামার কথাটা 6 বছর পর প্রতিফলিত হলো। সেই থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি প্রচণ্ড ভালোবাসা এবং সম্মানবোধ আমার মনের মধ্যে জাগ্রত হয়েছিল। এ নিয়ে আমার বোনজামার সঙ্গে আমার কথা কাটাকাটিও হয়েছিল এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে, কারণ উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গ্রামীণ ব্যাংকের ঋণ কার্যক্রমটাকে একদম পছন্দ করতেন না, কারণ অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে তার ভাষ্য মতে। কিন্তু আমার ভালোবাসা এত অটুট ছিল যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আগে থেকেই ক্ষতিগ্রস্ত ছিল এবং তারা এই টাকাটাকে ইউটিলাইজ করতে পারেনি বিধায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যারা উপকৃত হয়েছে তাদের কথাটাই আমি বলতাম। তা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এতটাই ভালোবাসা আমার, তার প্রতি কারো কোনো যে যদি ঘৃণাবোধ থাকে বা কোনো আক্রোশমূলক কথাবার্তা থাকে সেটা আমি উড়িয়ে দিতাম। এটাও সত্য যে গত আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনেক অত্যাচার করেছে এবং অনেক হেয় করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। এটা মন থেকে আমি কখনোই মেনে নিতে পারি নাই। এত একটা সম্মানিত ব্যক্তি, সারা বিশ্বে তার নাম, বাংলাদেশকে চিনিয়েছে, বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার বিজয়ী। মনে মনে আমার রক্তক্ষরণ হয়েছিল। একটা আন্দোলন প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। নতুন যে অস্থায়ী সরকার, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রধান, এখন বাংলাদেশের কর্ণধার উনি এবং বাংলাদেশের সব সিস্টেম ভালো করার উনি চেষ্টা করবেন, এই প্রত্যাশাটুকু তার উপর আমি রাখি। তবে তার কাছে আমার একটা প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আমার প্রশ্ন একটা। যেদিন শেষ আপনার কেসের তারিখ ছিল, যেদিন আপনি আদালতে হাজিরা দিয়েছিলেন, আমরা জানি বন্ধ হয়ে গিয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি ছয়তলা নিজে পায়ে হেঁটে, এই 84 বছর বয়সে আপনি পায়ে হেঁটে আদালতে উপস্থিত হন এবং আপনাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়। একটা বার ভাবুন আপনার কেমন লেগেছিল। আপনি নিচে নেমে আমেরিকার এম্বাসিতে ফোন দিয়েছিলেন, মানে প্রচণ্ড রকমের খারাপ লাগা আপনার কাজ করেছিল। ঠিক এই খারাপ লাগাটা আমার কাজ করতেছে, মুক্তিযোদ্ধা হিসেবে বলতেছি না, উনি সাবেক কমান্ডার মোহাম্মদ হারুন রশিদ এই হিসেবে বলতেছিলাম। একজন বয়োজ্যেষ্ঠ লোক, তার ছেলের বয়সী এক ছেলে যেভাবে হাতটা ধরেছে তার বুক আটকে যাওয়ার মতো, একটা পর্যায়ে গিয়ে তার গায়ে হাত তুলল এবং হাতটা তার চশমায় লেগে চশমাটা পড়ে গেল মাটিতে। এই বয়সে এসে একটা লোক চশমা পরে, কেন পরে? ফ্যাশন অবশ্যই নয়, চোখে সে কম দেখছিল, তার চোখ থেকে চশমা পড়ে গেল, মাথা থেকে টুপি পড়ে গেল। এই যে হৃদয় বিদারক ঘটনা, এই আপনার সরকারের আমলে এই ঘটনা ঘটবে আমি কখনোই বিশ্বাস করতে পারতেছি না। কেন এই ঘটনা ঘটল? আপনার প্রতি যে সম্মানবোধ, যে শ্রদ্ধাবোধ, আমার মনে 2000 সাল থেকে আপনার প্রতি যে সম্মানবোধটা 2006 আরো বেড়ে যায়। আজ 24 সাল, আপনি এই দেশের কর্ণধার, আপনার উপর যত অত্যাচারই ঘটুক না কেন, সমভাবে যখন আর একজনের প্রতি ঘটে, তাও এত মুরব্বী একজন লোক, মুক্তিযোদ্ধা হিসেবে বলতেছি না আমি, একজন বয়োজ্যেষ্ঠ লোক, ছেলের বয়সী একজন, তার হাতটা যেভাবে ধরেছে আর যেভাবে তার উপর চড়াও হয়েছে, একজন এসেছিল আটকাতে, তাকেও ধাক্কা দিয়ে ফেলে দিল। এই পর্যন্ত কেন আসামি গ্রেপ্তার হলো না? আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি, আপনার কি এই জিনিসটা নজরে এসেছে? যদি নজরে এসে থাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, দয়া করে এই ঘটনাটার একটা সুরাহা টানুন। খারাপ যে কোনো কারোর উপরও হতে পারে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে আপনার এই সময়টাতে, আপনারা প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে, আর খারাপ কোনো ঘটনা ঘটবে না, আইন শৃঙ্খলা দ্রুত নিয়ন্ত্রণে আসবে। আপনি কর্ণধার, আপনার মনের ব্যথা আপনি সবচেয়ে বেশি বোঝেন। লাঞ্ছনা, বঞ্চনা, অপমানের আপনার থেকে কেউ বুঝবে না, কারণ বাংলাদেশের সবচেয়ে সম্মানিত যে ব্যক্তিটি আপনি জীবিত রয়েছেন, তার শাসন আমলে যে ঘটনাটা ঘটল বরগুনায়, এখন পর্যন্ত কেন আসামি গ্রেপ্তার হলো না এবং কেন এটার সুরাহা হলো না, আমি আপনার কাছে জানতে চাই। আর কবে কোন লোক বাংলাদেশের ক্ষমতায় আসলে এই ঘটনা ঘটবে না, আপনার কাছে আমি জিজ্ঞাসা করতেছি। প্লিজ দয়া করে সুরাহা টানুন। যে মুরব্বীর যে ঘটনাটা ঘটেছে সত্যি হৃদয় বিদারক, মন থেকে মেনে নেওয়ার মতো না, না, না। আশা করি দ্রুত আপনার নজরে আসবে। যারা আপনার নজরে দিবে তারা দ্রুত নজরে দিবেন এবং এই ঘটনা সুরাহা হবে। কোনো বয়োজ্যেষ্ঠ লোক তার অনুজের কাছ থেকে কোনো প্রকার অপমান বা হেনস্থার শিকার হোক, আপনার এই শাসন আমলে আমরা দেখতে চাই না। আমি আশা করতেছি, বিনীতভাবে বলতেছি স্যার, আপনাকে, আপনার জীবনের প্রাসঙ্গিকতা, বাস্তবিকতা থেকে অনুভব করুন, ঘটনাটা যাচাই করুন এবং যেই ঘটুক থাকুক না কেন, যে লাঞ্ছনাটা হয়েছে এই অংশটুকু বিচার আপনাকে করতে হবে, করতে হবে, করতে হবে। ধন্যবাদ সবাইকে।